আজকে একটা অপূর্ব সুযোগ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রম সম্বন্ধে সবার।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আয়োজনে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বুধবার প্রবাসীদের বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যেখানে অর্থনীতিতে অবদান রাখায় প্রবাসীদের সিআইপি বা বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্মাননা ও রেমিটেন্স অ্যাওয়ার্ডও প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপস্থিতিতে ভিআইপিরা এই অ্যাওয়ার্ড গ্রহণ করেন। দেশের অর্থনীতিতে রপ্তানি, রেমিটেন্স, শিল্প ও বাণিজ্য খাতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় এনআরবি ক্যাটাগরিতে সিআইপি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন অনেকেই। এদের মধ্যে বিশেষভাবে নিউ ইয়র্কের বিশিষ্ট ব্যবসায়ী, গোল্ডেন এজ হোম কেয়ারের প্রেসিডেন্ট অ্যান্ড সিইও এবং এনওয়াইই ইন্স্যুরেন্সের কর্ণধার, একাধারে আজকাল পত্রিকার সম্পাদক সহ আরো অনেক ব্যবসা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শাহ নেওয়াজ গ্রুপ এস এন জি এর চেয়ারম্যান জনাব শাহ নেওয়াজ এনআরবি ক্যাটাগরিতে সিআইপি অ্যাওয়ার্ডে ভূষিত হন। Bangladesh এ থাকা অবস্থায় স্লোভাকিয়ান দূতাবাসে কমার্শিয়াল অ্যাটাচ ডিভিশনে Bangladesh এর প্রধান ছিলেন তিনি। জোনাল ম্যানেজার হিসেবে দায়িত্বরত ছিলেন স্বনামধন্য ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে। চাকুরি জীবন ছেড়ে গার্মেন্টস ব্যবসায় মনোযোগ দেন এবং আমেরিকাতে যাওয়ার আগ পর্যন্ত তিনি ব্যবসা করেন। খুলনায় জন্ম নেওয়া শাহনেওয়াজ দুই হাজার পাঁচ সালে আমেরিকায় পাড়ি জমান। শুরুতে চাকরি হলেও এক পর্যায়ে ক্যানাল স্ট্রিটে ব্যবসা শুরু করেন। ধীরে ধীরে গড়ে তোলেন নিজস্ব গ্রুপ, এমনকি আমেরিকাতে নিজস্ব বিল্ডিংয়েই তার অফিস। প্রায় কয়েকশো মানুষের রোজগারের ব্যবস্থা করেছেন তিনি। নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তার মতো এতগুলো প্রতিষ্ঠান আর কারো নেই। একাধারে Golden Age Home Care, N Y Insurance, N Y Car and Limo Service, Shahnewaz Brokerage, Career Academy of New York, সাপ্তাহিক আজকাল, আজকাল ডিজিটালের মতো অনেক কোম্পানির প্রেসিডেন্ট ও সিইও হিসেবে দায়িত্বরত আছেন তিনি। সিআইপি অ্যাওয়ার্ডে ভূষিত হওয়ায় শাহনেওয়াজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স, আইবিএ থেকে ব্যবসা প্রশাসনে মাস্টার্স এবং ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট থেকে ব্যবসা প্রশাসনে মাস্টার্স ডিপ্লোমা সহ পিজিডিপি এর ডিপ্লোমা অর্জন করেন। সিআইপি নির্বাচিত হয় আগামী দুই বছর রাষ্ট্রীয় নানা সুবিধা পাবেন শাহনেওয়াজ। এর মধ্যে রয়েছে সচিবালয় প্রবেশ পাশ, জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে আমন্ত্রণ, বিমান, রেল ও সড়কে ভিআইপি সুবিধা ছাড়াও সরকারি হাসপাতালে নিজের ও পরিবারের জন্য কেবিন সুবিধা। এছাড়া একজন এনআরবি হিসেবে তার ভূমিকা সত্যি প্রশংসনীয়, যার প্রশংসা করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও। মৃদুল ইসলাম, কি টোয়েন্টি ফোর, ঢাকা।